থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্ত আনে, কেমন করে দুঃসাহসী চলেছে উড়ে স্বর্গপানে, জাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু যানে, কেমন জোরে টানলে সাগর উদলে ওঠে জোয়ার বানে, কেমন করে মদলে পাথর লক্ষ্মী ওঠেন পাতালপুরে, কিসের অভিযানে মানুষ চলেছে হিমালয়ের চূড়ে। তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়, হাওয়ি চড়ে যায় যেতে কে চন্দ্রলোকে অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসছে উড়ে, কোনো বেদনার টিকিট কেটে চণ্ডুখোরই চীনের জাতি, এমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মতি। আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলেছে ওরে, তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি, কেমন করে মাঝ গগনে নিভল গ্রীসের সূর্যবাতি। রইব নাকো বদ্ধ খাঁচায়, দেখব এবার ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চূড়ে। আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে, পাতাল ফেরে নামবো নিচে উঠবো আবার আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে।